মহাপবিত্র আল্লাহ, তার জন্য সকল প্রশংসা।
শৈলকুপার বড় মৌকুড়ী কেন্দ্রীয় জামে মসজিদে এক অনন্য ধর্মীয় আয়োজনের স্বাক্ষী হলো এলাকাবাসী। তারাবির নামাজ শেষে গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষদের পরিবেশনায় টুকরো হাদিস ও সূরা তেলাওয়াতের এক ব্যতিক্রমী মাহফিল অনুষ্ঠিত হয়। রাত গভীর হতে থাকলেও মসজিদের ভেতর বাইরে ভক্তি ও আধ্যাত্মিকতার আবহ ছড়িয়ে পড়ে। নামাজ শেষে মসজিদের খতিব সংক্ষিপ্ত বয়ানে লাইলাতুল কদরের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরেন। এরপর একে একে গ্রামের কৃষক, দিনমজুর, ব্যবসায়ী ও ছাত্র সহ বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে হাদিস ও কোরআনের আয়াত তেলাওয়াত করেন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এই আয়োজনে অংশ নেওয়া কয়েকজন বলেন, আমরা সারাদিন খাটুনি করি, কিন্তু ধর্মীয় শিক্ষা থেকেও দূরে থাকতে চাই না। তাই এই রাতে আমরা কোরআন তেলাওয়াত করি, আল্লাহর রহমতের জন্য প্রার্থনা করি। মসজিদের ইমাম ও মুরব্বীরা আমাদের উৎসাহ দেন। আমরা কোরআনের ছোট ছোট সূরা মুখস্থ করেছি। আজ সে সূরাগুলো মসজিদে পড়ার সুযোগ পেয়ে আমাদের খুব ভালো লাগছে।
আমাদের লাইলাতুল কদরের রাত্রিতে গ্রামের সমস্ত মানুষের সামষ্টিক যে প্রতি অংশগ্রহণ, প্রত্যেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআন এবং সুন্নাহ এই দুইটা জিনিস যে ফলো করবে সেই হকের পথে থাকবে।
বড়মৌকুড়ী কেন্দ্রীয় জামে মসজিদে একত্রিত হয়ে লাইলাতুল কদরের রাত্রেতে আমরা যে আমাদের গ্রামের সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ এবং ছোট ছোট স্টুডেন্ট আছে এবং একদমই প্রত্যন্ত অঞ্চলে যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন শিক্ষা করে, কোরআনের আয়াত সুন্দরভাবে তর্জমা করে যে মানুষের মধ্যে বোঝায় বলছে, এটা আমাদের অনেক পাওয়া। আমরা ভবিষ্যতে যেন আমাদের গ্রামকে সকলের ভিতর সব কিছু ভেদাভেদ ভুলিয়ে কোরআন তেলাওয়াত শিক্ষা করে কোরআনের আলোকে জীবন গড়তে পারি, সেই আশাবাদ ব্যক্ত করি।
অত্র মসজিদের খতিব অ্যাডভোকেট মুফতি ইলিয়াস আলমগীর বলেন, গ্রামের সাধারণ মানুষ কেবল শ্রমজীবী নয়, তারা ধর্মীয় জ্ঞানেও আগ্রহী। কুরআন ও হাদিসের আলো ছড়িয়ে দিতে আমরা এই আয়োজন করেছি। এতে মানুষের মাঝে ইসলামী চেতনা বাড়ছে। এমন আয়োজন দেখে এলাকার যুবকরাও অনুপ্রাণিত হচ্ছেন।
রমজান মাসব্যাপী আমরা কোরআন তেলাওয়াতের সাথে অন্যান্য মাসের চেয়ে বেশি অভ্যস্ত হয়ে উঠি। এই কোরআন তেলাওয়াতের এই অভ্যস্ত হওয়ার বিষয়টাকে ভিতরে ধারণ করবার জন্য আমরা মাসের শুরুতেই ঘোষণা করেছিলাম, অন্তত একটা আয়াত হোক, দুইটা আয়াত হোক, অর্থ সহ যদি আমরা অনুধাবন করে পড়তে পারি, তো সেটার যে চেতনা থাকবে, সেই চেতনাকে ধারণ করে পুরো বছর নিজের চরিত্রকে, নিজের সমাজকে আলাদা আলাদা করে সজ্জিত করা যাবে। সেই চিন্তা থেকেই মূলত আমরা ঘোষণা দিয়েছিলাম যে শবে কদরের রাত্রিতে আমরা সবার কাছ থেকে অন্তত একটা আয়াত অথবা দুইটা আয়াত অর্থ এবং বিস্তারিত ব্যাখ্যা সহ শুনবো। সেই চিন্তা থেকে আমরা এটা করেছি এবং আশা করি এই অর্থসহ যে ব্যাখ্যাটা তারা করেছে সেটাকে যদি ধারণ করে তাদের ব্যক্তিগত পর্যায়ে, সামাজিক পর্যায়ে এবং যে যেখানে আছে পেশাগত জায়গায় এটার প্রতিফলন যদি ঘটে, এটার একটা সুন্দর সুশোভিত রূপ আমরা দেখতে পাবো।
বড়মৌকরি কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি রায়হান উদ্দিন বলেন, আগে ভাবতাম শুধু আলেমরাই এসব করতে পারেন, কিন্তু আজ দেখছি আমার বাপ চাচারাও সুন্দরভাবে কুরআন তেলাওয়াত করছেন। প্রতি বছর যাতে এমন আয়োজন আরও বড় পরিসরে করা যায় সেটির চেষ্টা অব্যাহত থাকবে।
কোরআন চর্চা এবং কোরআনের সাথে থাকা যে অনুষ্ঠানটি হলো, এরকম অনুষ্ঠান যদি সাধারণ মানুষের নিয়ে হয়ে থাকে তাহলে সাধারণ মানুষের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে এবং সমস্ত কিছু ভুলে গিয়ে তারা কোরআনের চর্চার মধ্যে থাকবে এবং এই গ্রামের সাধারণ মানুষের বা প্রত্যন্ত অঞ্চলে এই অনুষ্ঠানগুলো যদি হয় তাহলে পারে সাধারণ মানুষগুলো এতে আরো উদ্বুদ্ধ হবে।
এই বিশেষ রাতে মসজিদ ছিল কানায় কানায় পূর্ণ। আয়োজকদের মতে এ ধরনের উদ্যোগ গ্রামের ধর্মীয় পরিবেশ আরও দৃঢ় করতে সাহায্য করবে। এমন আয়োজনের ফলে কেবল লাইলাতুল কদর নয়, সারা বছর সাধারণ মানুষ ধর্মীয় চর্চায় আরও আগ্রহী হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন মসজিদের ইমাম ও মুরব্বীরা।
তা আপনারা সবাই রোজা রাখলাম, ইফতারি করলাম, তারাবি করলাম, নামাজ পড়লাম, কোরআন পড়লাম।